গোটা যে এক পৃষ্ঠার যে এই চুক্তির বয়ানে, সেখানে গ্রেটার তিপ্রাল্যান্ড এই শব্দটা অনুপস্থিত। অর্থাৎ চুক্তিটাই বলে দেয় তাদের যে নো কম্প্রোমাইজ বা তাদের যে মূল আইকনিক যে স্লোগান, এটা কোথাও তারা বিসর্জন দিয়েছেন। ইভেন কনস্টিটিউশনাল সলিউশন এই কথাটুকু পর্যন্ত সেখানে নেই। কিন্তু দেখা গেল তার এক সপ্তাহ না পেরোতেই যে ওয়ার্কিং কমিটি বা গ্রুপ গঠিত হলো না, কোনো প্রতিনিধি দিল্লি থেকে আসলো না, এডিসি সম্পর্কে কি কেন্দ্র কি রাজ্য সরকারের কোনো তার দৃষ্টিভঙ্গির কোনো পরিবর্তন ঘটল না, কিন্তু তারা মন্ত্রিসভায় ঢুকে গেছেন। তো এটা কি প্রমাণ করে? তাহলে একটা আড়ালে বা আবডালে একটা বোঝাপড়া ছিল। এখন সেই আড়ালটা এটা নেই, একদম পরিষ্কারভাবে যে একসাথে, অর্থাৎ তাদের যে বৃত্ত, তাদের যে টার্গেট, তাদের যে লক্ষ্য, যে একসাথে এই ত্রিপুরা রাজ্যের মানে মসনদে বসা, যে অসংখ্য যে তাদের অভিযোগগুলো ছিল, এগুলি অমীমাংসিত রেখেই, এগুলো সম্পর্কে কোনো প্রশ্ন না তুলেই, জনগণকে কোনো জবাব না দিয়ে, যারা তাদের এই আন্দোলনে সামিল হয়েছেন, আবেগ নিয়ে, বিশ্বাস নিয়ে, না খেয়ে না খেয়ে রাস্তায় বসতে বলেছে, রাস্তায় বসছেন, আমি তাদের দোষ দেব না। কিন্তু যে ঘটনাবলী, এটা তো পরিষ্কার, এটা হঠাৎ করে হয়নি, এটা বহু আগে থেকেই তিপ্রা মথার সমস্ত নেতৃত্বের সাথে হয়তো বা শেয়ার হয়নি বা সেরকম আলোচনা হয়তো হয়নি, কিন্তু সেখানে যারা একদম মানে উচ্চস্তরে কেউ আছেন, তাদের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের ভিত্তিতেই এই বোঝাপড়াটা হলো। নতুবা এই যে বিগত একটা বছর নয়, গত 3 বছর ধরে এত অভিযোগ বিজেপি শাসিত রাজ্য সরকার সম্পর্কে, কেন্দ্রীয় সরকার সম্পর্কে, এই অভিযোগের একটা জবাব বিজেপি দিল না, কি রাজ্য সরকার কি কেন্দ্রীয় সরকার দিল না, বা এই চুক্তিপত্রেও সরকারে যাওয়া নিয়ে কোনো কথাবার্তা নেই। কেন হঠাৎ করে লোকসভা নির্বাচনের ঠিক প্রাক্কালে এরকম একটা চুক্তি হয়ে গেল এবং বলা হচ্ছে ঐতিহাসিক চুক্তি, হিস্টোরিক্যাল এগ্রিমেন্ট। তাহলে হিস্ট্রির যে মূল অংশ গ্রেটার তিপ্রাল্যান্ড কেন নেই? তো এই জন্যই স্বাভাবিকভাবেই এই প্রশ্নগুলো উঠে আসছে আজকে। এটা তাদের বক্তব্য, তারা বলতেই পারেন তাদের সমর্থকদেরকে ধরে রাখার জন্য, কিন্তু মোক্ষম প্রশ্নটা উঠে আসছে যেখানে বারবার ধরে তারা বলছেন যে নো কম্প্রোমাইজ, অর্থাৎ গ্রেটার তিপ্রাল্যান্ডই এক নম্বরে থাকবে, তারপরে ABCD অন্য দাবি আসতে পারে। First and foremost always Greater Tipraland, ওটা ছাড়া কোনো মানে জল খাওয়া হবে না। লাঞ্চ করা, ডিনার করা, অন্য কথা তো দূরে থাক, এটা জলও খাওয়া হবে না। এবং এই যে চুক্তি করে আসলেন, তারা বলছেন এখানে এসে, "This is historical agreement", অর্থাৎ তাদের সব পাওনা হয়ে গেছে। কিন্তু সেখানে তো গ্রেটার তিপ্রাল্যান্ড নেই। তো এখানে আমার বলতে হবে কেন? এদের পরিণতি IPFTর দিকে যাচ্ছে কিনা, এটা ত্রিপুরার যে মানুষ দেখছেন তারাই বলবেন।